এতে দি কি হয়েছে, তুই এরকম খেসতে খেসতে যাও কই? তোর দেখে মনে হইতেছে তুই যুদ্ধ মেলা হরছো।
আরে ভাইয়া যুদ্ধে যাই না, যুদ্ধ শেষ করে আইছি মুই।
শেষ করে আইছি মানে বুঝলাম না বিষয়টা।
ওই যে সেকেন্ড চেয়ারম্যানের চামচা আছে না, চামচাটা ওরে আজকে জমনের ওসান ওসাইছি, এমন ওসান ওসাইছি ওর থোতমা বচকাই ফেলাইছে, ওর জীবনে বিয়ে হইবে বললে মনে হয় না।
হেইয়া তাই তো তুই তো একটা বেটা চমৎকার কাজ করছো, আমি তোর খুশি না করে পাই না। ধর এই 100 টাকা নে, ধর আগে
100 টাকা দিয়ে মুই কি আমনে মোরে টাকা দিছেন কি ফেলনে, এটা দিয়ে মুই কি করবো?
টাকা দিতেছি খুশিতে। ওই যে বেডি চেয়ারম্যানের চামচা, ওই বেডি আমার 2 দিন থাবড়াইছে, আমি কিচ্ছু কই নাই। চাইলে একটু ঝোলার পিডান পিডে মুয়ের পর চিনথরি মাতারি মানু গায়াত দিমু, কেন মামলা মকদ্দমা করে এক তোমার একসার ক্ষমতা বোঝো না, এবার কাউরি পড়বো না লোক দিনে। শরীরের মধ্যে যে কি হির হির আমার করে, আর ওই মাতারি যখন রাওয়ানি দেয় তখন আমার রুহতে পানি থাকে না। তুমি যে পিড়েইছো ওই খুশিতে তোমার এটা হাঁটা দিলাম। শোনো, তুমি এখন হইতে মাঝে মধ্যে আমার কাছ থেকে টাকা নেবা, টাকা নিয়া ফল ফ্রুট খাবা, এরপর আরো শক্তিশালী মানে শরীরে শক্তি হইবে এরকম যা যা কিনতে পারছো সব কিনে খাবা। শোনো, তোমার আলমাস ভাই তোমার পাশে আছে, যখন যা লাগবে আমার কবা, আমি রেডি। রাস্তাঘাটে দেখা হইলি ওই জরি মাতারি দিয়ে ঝোলার পিটান পিটে পারবে না?
অবশ্যই ভাইয়া পারমু, মোর ডর এখন ভেঙে গেছে, ওরে এখন জেম্মে পামু হ্যাম্মে পিডামু।
তুমি যদি আরো পিটিত পারো তাহলে তোমার লেগে আরো স্পেশাল পুরস্কার আছে।
কি স্পেশাল পুরস্কার ভাইয়া?
শোনো তিথি, তোমার জন্য আমি একটা ভালো ফার্স্ট ক্লাস পড়া দেখছি, হাই ফাই। হ্যাঁ, তুমি খাবা লবা, খাইয়ে গায়ে শক্তি সঞ্চয় করবে, এরপর এই জরিরে ঝোলার পিটান পিটাবা। এরপর যদি এই যে স্বামী, এই স্বামীও যদি উল্টো পাল্টা তোমার লাকিস করে, এটারও ঝোলার পিটান পিটাবা।
<laughs> আমার প্রথম কথা আমার ভালো লাগছে, কিন্তু পরের কথা মনে হইতেছে কি জানেন, ওই যে সেকেন্ড চেয়ারম্যানের চামচাগুলো আছে না, হ্যাঁ গো মহান কথা কইছেন।
আহা তিথি, তুমি আমারে ভুল বুঝতেছো, আমি ওইরকম কথাটা কই নাই, আমি তো তোমার প্রশংসা করতে আছি।
এই যে বিয়ের পর যাইয়ে তো মুই স্বামীর গায়ে হাত তুলবো না, যে সম্মান দেবে তারে সম্মান করাও শিখছি। এই সেকেন্ড চেয়ারম্যান আর হ্যাগো চামচারা, হ্যারা তো আমাকে লগে অন্যায় আচরণ করে, এর লেগে হ্যাগো বিরুদ্ধে এরকম করতেছি। তাছাড়া তো আমি যে ভালো মানুষ হ্যার লগে যাই এরকম করবো না, নাকি?
সরি তিথি, তুমি মনে কষ্ট নিও না, আমি তোমার কাছে ক্ষমা চাই, আমার কথাটা কওয়া ভুল হয়ে গেছে।
এখন তাহলে মুই যাই আলমাজ ভাই।
তোমার 100 টাকা দিয়েছিলাম না কই?
দেখছিলেন এই যে
এদিক দাও টাকাটা, এটা আমার পকেটে থাক।
ওকে আমি আবার লই লাইলেন যে।
এটা নিছি। এখন তোমার পড়াশোনার বয়স, এই মুহূর্তে টাকা পয়সা হাতে মানায় না। এই মুহূর্তে যদি তোমার টাকা পয়সা থাকে, মনটা আকুম বাকুম করবে, এদিক সেদিক যাইবে। তখন তোমার যখন ফল ফ্রুট কিনে খাওয়া লাগবে তখন আমার কাছে বলবো, আমি কিনে দেবো, তখন খাবা।
এ আলমাজ ভাই শোনেন, আমের এই টাকা মুই নিতাম না, যাওয়ার সময় ঠিকই আমের ফেরত দিয়ে যেতাম। শয়তান জানি কমবে, টাকা দিয়ে আবার টাকা নেয়, মনে হয় টাকা লাগে মুই বই রইছি।
মাইয়ের চেহারার চাইতে মেজাজটা বেশি খারাপ।
এবারে এই কাঞ্চন ভাই কি ফোন টোন দিছে রে তোমার এক ফিরো?
না বেটা, ফোন টোন তো দেয় নাই। ক্যা তোরে ফোন দেছে?
এবারা মোরেও তো ফোন দেয় নাই, তয় মুই দেখছি হাবুর ফেসবুকে হাবু কাঞ্চন ভাই ঘুরতে আছে আর ছবি তুললে পোস্ট করতে আছে।
ওরে বেটা, হ্যাঁ তো মুইও দেখছি, ওই যে টুইন টাওয়ারের সামনে ছবি তুললে হাবু আর কাঞ্চন ভাই ছাড়ছে। আর এই কাঞ্চন ভাইয়ের হাসিটা দেখছো, কি সুন্দর ময়ের হাসি।
এবারে এই আসবে না করবে কি? কাঞ্চন ভাই জীবনেও কল্পনা করতে পারছে যে মালয়েশিয়া যাইবে আর মালয়েশিয়া যাইয়া ছবি তুললে পোস্ট করবে?
বেড়া এরমের মুই যে কবে জামু।
কাঞ্চন ভাইয়ের মতো তুই যদি যাইতে চাও বিদেশে, তাহলে সময় নষ্ট না করিয়া গাছ লাগা, কামলা দে, তাহলে তুইও কাঞ্চন ভাইয়ের মতো যাইতে পারবি বিদেশে বেটা। বিদেশের মানুষ তোমার আমন্ত্রণ দিয়ে নেবে বেটা।
হরে বন্ধু, ঠিকই কইছো, সময়টারে কামে লাগাইতে হইবে। এই দেখ আমাকে গ্রামে কাঞ্চন ভাই কি উদাহরণ সৃষ্টি করছে। তয় বেটা টার্গেট একটাই, উন্নত উন্নত খামার করতে হইবে, চাষাবাদ করতে হইবে, তারপরে আমন্ত্রণ পাইয়া মালয়েশিয়া যাইতে হইবে।
ওইসে আর কথা কইয়া সময় নষ্ট করে লাভ নাই। আগামী এক বছরের মধ্যে মোরাও যাতে যাইতে পারি মালয়েশিয়া, এই ব্যবস্থা করতে হবে, এই কাজ করতে হবে। ল, তুই তোর কামে যা, আমি আমার কামে গেলাম।
তো যা, মুই পারতে গেলাম।